সুস্থ মানুষ বাড়ি থেকে বেরিয়ে গেছে আর ফিরল অসুস্থ অবস্থায়। কিরণের বাবা আজকে হঠাৎই খুব অসুস্থ।
তো শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আমার রাধা মাধবের আশীর্বাদে, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, কিরণ সোনা কিন্তু পেয়ারা খাচ্ছে আর বলছে আমাকে দেখাও, আমি চলে যাচ্ছি, একবার দেখিয়ে দাও। ক্যামেরার সামনে এখন আর মানে কিভাবে আসতে হবে ওকে আর বলতে হয় না। তো সকালবেলা সব কাজ সেরে বাজারে গিয়েছিলাম। তো চলো বাজার থেকে কি এনেছি তোমাদের একটু দেখাই চলো। আর আজকে তো সোমবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই মাছ টাছ কিছু আনিনি, আর যেটা এনেছি তোমাদের দেখাই চলো। তো দেখো এই যে ডাল নিয়ে এসেছি, আর ডালটা একদিনের জন্য নয়, তো একসঙ্গে অনেকগুলো কিনে নিয়েছি। আর চিপস তো বাড়িতে নিয়েই আসি প্রত্যেকবার, তোমরা দেখো। তো ওই চিপসগুলো এখনও কিছুটা আছে, তবুও দুটো কিনে নিয়েছি।
টমেটো।
আর আগের বার তো দেখেছিলে কালারিং চিপসগুলো নিয়ে এসেছিলাম, আর এখন দেখো সাদা চিপসগুলো পেয়ে গেছি, এটাই নিয়ে এসেছি।
এটা কি রে তো?
আর এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আর টমেটো নিয়ে এসেছি। দেখো আমি আর বের করব না, টমেটো, আদা, আর এইটা নিয়ে এসেছি আজকে।
Don
প্রত্যেকবার তো আতা না হলে পেয়ারা নিয়ে আসি, আর আজকে নিয়ে এসেছি কুল।
don.
তো মাঝে মাঝে নতুন কিছু হলে এই জলে তুলতে হবে, জলে পরিষ্কার।
জলে ভিজবে, জলে ভিজবে।
তো নিয়ে আসা মাত্রই কিরণ হাত দেওয়া শুরু করে দিয়েছে। তো প্রত্যেকবার তো একই জিনিস ভালো লাগে না, তাই নতুন কিছু নিয়ে এলাম।
তো বড় মেয়ে স্কুলে যাবে, তাই জল নিয়ে এলাম সাবমার্সিবল থেকে। তো জলটা বালতি এক বালতি ঢেলে রেখে দিচ্ছি, কারণ ও স্নান করবে, ওকে স্নান করিয়ে দিতে হবে, না হলে করবে না, কারণ ঠান্ডার সময় তো।
আর এখানে দেখো বলাই তো হয়নি, দেখো মাখন তুলে রেখেছিলাম দুধের। তো অনেক দিন হলো দুধ বন্ধ হয়ে গেছে, আর মাখনটা তো তোলা ছিল, তো ফ্রিজে ছিল, এই জন্য ফ্রিজ থেকে বের করে এনেছি, অনেক দিনও হয়ে গেল। তো মাখনটা এখন ঘি তৈরি করব। তো চলো, আর এইটা মাখনটা ঘি তৈরি করে তোমাদের দেখাবো কতটা হয়। তো এগুলোতে অনেক ঘি হয় অবশ্য, তো তোমাদের দেখাবো। আর এখন চলো আর রান্নাও করব। তো দেখো বন্ধুরা, এই যে ঘিটা মেরে নিয়েছি। তো দেখো তোমাদের মনে হচ্ছে এটা খুব বড় জার, অনেকটাই ঘি হয়েছে জানো তো।
অনেকটা বলতে এই যে 500-র কাছাকাছি ঘি হয়েছে। তো যাই হোক, কয়েকদিন পোলাও ভাত খাওয়া যাবে। তো চলো। তো বন্ধুরা, এখন সন্ধেবেলা চলে এসেছি সব কাজ সেরে তোমাদের সামনে। আর তোমরা তো জানো এখন আমাদের সন্ধ্যা পড়বে না। আর কিরণ দেখো কত রকম ভঙ্গিমা করতে শুরু করে দিয়েছে। তো আমাদের আজকে তো এখানে বাজার বার, তো সকালে তো বাজার বিদ্যাপীঠ থেকে কিরণের বাবা নিয়ে এসেছিল, তো আবার একটু বাজার করে নিয়ে এলো। কারণ কি বলতো, আজকের বাজারে খুব ভালো ভালো সবজি এসেছিলো, শাক এসেছিলো, এই জন্য কিরণের বাবা ওই শাক আর কি নিয়ে এসছে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এটা হলো টক পালং। তোমরা জানো কি না জানি না, তো এগুলো আমরা জানতাম না, আমার বাবার দেশে ওইখানে আমরা এতটা জানতাম না, তো আমি এখানে এসে জানলাম। এটা হলো টক পালং। আর কি নিয়ে এসছে, ধনে পাতা, ধনে পাতা নিয়ে এসছে। আচ্ছা দেখাচ্ছি কি নিয়ে এসছি। আর দেখো ওলকপি নিয়ে এসছে। আহা উফ, একটু বেসন নিয়ে এসছে জানো তো, কি বেগুনি খাবে তো করে দেবো এক্ষুনি। আর মেয়েরা বায়না করলো, ওদের জন্য ফুচকা নিয়ে এসছে। আর এই শাকটা নিয়ে এসছে দেখো। আর কি নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি। উফ, ছেলের জন্য তোমাদের দেখাতেই পাচ্ছি না। তো দেখো এই যে ক্যাঁচকলা নিয়ে এসছে একটা, কিরণ বের করে নিয়েছে। এই যে ও ভেবেছে পাকা কলা, না এটা সে কলা নয়। আর বেগুন নিয়ে এসছে। আর এইগুলো হচ্ছে বিম না ফারাস কি বলে জানি না, ওই বিমেরই মতো। আর ছেলে ক্যামেরা করতেই দিচ্ছে না।
তো এখন তো কিরণের বাবা বাড়িতে থাকে না, তার জন্য আমাকে দোকানে থাকতে হয়। আর তোমরা তো জানো দোকান থেকে ফিরে এসে যখন খাবার রেডি করব, ছেলেমেয়েরা সবাই ঘুমোতে শুরু করে দেবে, তাই ওরা ঘুমিয়ে গেলে খাবে না। তাই আমি প্রথমেই কি করলাম, ওদের জন্য দুটো চিপস ভাজলাম, আর বেগুনটা নিয়ে এসেছিলাম সেটা তো দেখেছো, ওটাও ভাজবো। তো ওদের চিপসগুলো খেতে দিলে কি হবে, তাহলে ওরা আর ঘুমোবে না। তো আমি একরকম না, এখানে দুরকম চিপস আছে, আমি দুরকমই চিপস ভেজে নেব। আর সারাদিনের পর তো এসে আমারও নিজেকে ওদেরকে ডেকে ডেকে খাওয়াতে ইচ্ছে করবে না। তো যাই হোক, ওরা জেগে থাকুক, আর রান্না করতে করতে ওরা খেয়ে ঘুমিয়ে পড়বে। আর কিরণের বাবা যেই সকালে বেরিয়েছে এখনও পর্যন্ত বাড়ি ফেরেনি, অনেকটা রাত হয়ে গেল। তো বাড়ি ফেরেনি, কখন ফিরে সে কথা বলতে পারবো না। তো চলো।
আর কিরণ একটা পাঁপড় খাবে বলল, তো ওকে একটা পাঁপড় ভেজে দিলাম। তো আর এখানে দেখো, তো বেসন নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, বেসনটা মাখিয়ে ফেলেছি। আর বেগুনি করব, আর ওইদিকে গলা রুটি করব, তরকারি করব। তো ওদেরকে এইগুলো করে খেতে দিলে ওরা এখন খেতেই থাকবে আর ঘুমোবে না। আর একটু কম করে রুটি করে ওদের খাইয়ে দেব। তো চলো আমি সব কিছু রেডি করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো এখন এই যে সবাইকে দিয়ে দেব। আর আমি সাইডে আরও আছে, কিরণের বাবা বাড়ি ফিরলে ও খাবে আর আমিও খাবো।
বন্ধুরা কি কি রেডি করে নিয়েছি। আর এখন এই যে বেগুনি করেছি আর চিপস তো ভেজেছি, তোমরা দেখতেই পেয়েছিলে। তো চলো তোমাদের দেখাই।
তো দেখো দুরকম চিপস আর সঙ্গে বেগুনি আজকে তো রেডি করে নিয়েছি আর ওদের খেতে দিচ্ছি। আর সাইডে একটু চা করতে বসিয়ে দিয়েছি, কারণ আমার চা খেতে ইচ্ছে করছে এখন।
আজকে দেখো কি করব, গোলা রুটি করব। রুটি করব বলতে রুটি শুরু করে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো রুটি করছি, যে তাওয়া বসিয়ে দিয়েছি।
তোমরা ঠিকই দেখছো, কিরণের বাবা আজকের খুবই অসুস্থ গো। ও রাস্তা থেকেই চিৎকার করলো, রান্না ফেলে ছুটে গিয়েছি, ও আর আসতেই পারছে না বাড়ির ভেতর পর্যন্ত। ওকে কোনো রকমে নিয়ে এসে শুইয়ে দিয়েছি। আর এটা আমি ওই যে রসুন তেল আছে না, গরম করে ওকে দিচ্ছি। তো আজকের অভাবের তাড়নায় সংসারের কিছু অভাব দূর করার জন্য ও বাড়ি থেকে কাজে বেরিয়েছে। তো সত্যি কথা বলতে আমি এতটা বিলাসিতার মধ্যে থাকতে চাই না যে আমার স্বামী অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, যেমনই আছে তেমনই ম্যানেজ করে চলা যাবে, কিন্তু ও আমার কোনো কথাই শুনল না। কিছুদিন আগে ডাক্তার ওকে বলে দিয়েছিল, যখন আমি ইউটিউবে আসিনি ও খুব বড়সড় একটা অসুখের মধ্যে পড়েছিল, ওকে বলেই দিয়েছিল এইসব কাজগুলো করা যাবে না। ও তবুও গেছে আমার বাধা দেওয়া সত্ত্বেও। তো যেটা সিদ্ধান্ত ভালো মনে করেছে সেটা গেছে। তো জানি না আবারও যাবে কি না, ওকে বারবার বকছি। তো এতটাই অসুস্থ দেখতে পাচ্ছ তো, ও পাটাই তুলতে পারছে না, ওকে ধরে তুলিয়ে দিতে হচ্ছে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের হয়তো শেষে বলতাম যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে সত্যিই বলছি, ভালো লাগার মতো কোনো ভিডিওই দেইনি। আমাদের বাড়ির পরিস্থিতিটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও তো সারাদিন বেরিয়ে যায় কাজে, আর আমি দোকান বাড়ি সামলে এই যে ইউটিউব করছি। তো জানি না কখনো সফলতা পাবো কি না। তো যদি কখনো সফলতা পাই তোমাদের কাছে অবশ্যই আমি তুলে ধরবো কিরণের বাবার এই পরিস্থিতির জন্য কারা দায়ী, কিরণের বাবার ভাগ্য আর কিরণের বাবা এই পরিস্থিতিতে কেন, অবশ্যই তুলে ধরব। কতটা বিলাসিতার মধ্যে ওর দিন কাটার কথা, আজকের ভাগ্যের পরিস্থিতি ওকে এই পর্যায়ে নিয়ে এসে দাঁড় করিয়েছে। তোমাদেরকে আগে অনেক ভিডিওতে আমি বলেছি, আবারও বলছি, আমাদের যতটুকু দেখছো এখানে কোনো মানুষের ভূমিকা নেই, শুধু আমার স্বামীর ভূমিকা আছে এই কিরণের বাবা। সেই ছোটোবেলা থেকে খেটে খেটে এই আজও পর্যন্ত ওর শরীরের আজ এই পরিস্থিতি। এখানে আর কোনো মানুষের অবদান নেই গো, কোনো মানুষের না।
সুস্থ মানুষ বাড়ি থেকে বেরিয়ে গেছে আর আজ হঠাৎই অসুস্থ হয়ে বাড়ি ফিরেছে। আমারও কতটা ভালো লাগছে কি লাগছে না সেটা তোমরাই বুঝতে পারছো। তাহলে তো কিছুক্ষণ বাদে ও অবশ্য উঠে বসেছে। তো যাই হোক, ওকে এবার খেতে দেব, খেয়ে নিক। আর কিরণকে সবাইকে খেতে দেবো। ওরা যে ঘুমিয়ে পড়বে বলেছিলাম না, ওদের বাবাকে দেখে ওদের ঘুম চলে গেছে। তো ওদের খেতে দেব। আর ভিডিওটা আর বড় করব না, অনেকটা রাত হয়ে গেছে। অনেকটার পরিস্থিতির মোকাবিলা করতে গিয়ে আজকে দুজনে এই পর্যায়ে দাঁড়িয়েছি। তো যাই হোক, কোনো দিন যদি ইউটিউবে সফলতা পাই অবশ্যই তোমাদের আমাদের জীবনের কিছু কাহিনী তুলে ধরবো। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়।
তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো গুড নাইট।